যখন জীবনের অন্ধকার ঘনিয়ে আসে, ভয় আর অন্যায় মন জর্জরিত হয়ে পড়ে, তখন মহাবল নরসিংহদেব অবতীর্ণ হন ভক্তের সুরক্ষার জন্য, ধর্মের প্রতিষ্ঠার জন্য। ভক্তের অন্তরে ভয় থাকলে তার ক্রোধে তা বিলীন হয়ে যায়। তার নাম জপেই ভয় পালায়, বিপদ দূর হয় আর হৃদয় ভরে ওঠে শক্তি ও নির্ভীকতায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, Rudra Bani চ্যানেলের আরও একটি নতুন মন্ত্রের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ শুক্রবার, আজকের এই মহাপবিত্র তিথিতে আমরা সকলে মিলে জপ করব তথা শ্রবণ করব নরসিংহজিউর বিশেষ শক্তিশালী এবং মহাপ্রাচুর্যশীল মন্ত্র। যে মন্ত্র যদি আপনারা একবার শ্রবণ করতে পারেন সময় বার করে সারাদিনের মধ্যে, তাহলে একান্তই নরসিংহজিউ আপনাদের সকল বাধা বিপত্তি দূর করবে, আপনাদের জীবনে সুরক্ষা কবচ হয়ে দাঁড়াবে। নানান রকম দিক থেকে সমস্যাগুলিকে দূরীভূত করে আপনাদের জীবনে ফিরিয়ে আনবে প্রকৃত সুখ, শান্তি, সমৃদ্ধি এবং আর্থিক উন্নতি, এবং নানান রকম ভয় সংশয়ও কিন্তু জীবন থেকে দূরে পালাবে। তাই আজকের এই শুক্রবারের তিথিতে আমরা যদি একটি বার ভক্তি ভরে নরসিংহজিউকে আহ্বান জানাতে পারি আজকের এই মন্ত্রের মাধ্যমে, তাহলে আমরা কেন করব না? তাই আসুন আমরা আজ এই পবিত্রবান তিথিতে প্রতিজ্ঞাবদ্ধ হই যে নরসিংহজিউর কৃপায় আমরা সকলে মগ্ন হব, নরসিংহজিউর পূজা আরাধনা এবং মন্ত্র জপ করব, শ্রবণ করব এবং আমরা ভক্ত হিসেবে চিরন্তই আবদ্ধ হব। তো সেক্ষেত্রে বন্ধুগণ, অবশ্যই আপনারা যদি বিশ্বাস রেখে নরসিংহজিউর প্রতি আস্থা রেখে যদি আজকের এই মহামূল্যবান তিথিতে একটিবার মন্ত্র জপ করেন, শ্রবণ করেন, তাহলে নিঃসন্দেহে আপনাদের সমস্ত বাধা বিপত্তি দূর হবে, জীবনে ফিরে আসবে প্রকৃত সুখভোগ। তো আসুন এবারে আমরা সকল সনাতনী ভাই বোনেরা মিলে এই মন্ত্র জপ করা তথা শ্রবণ করা শুরু করি। তো বন্ধুগণ, আমাদের এই Rudra Bani চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। অবশ্যই কমেন্টে লিখে যাবেন জয় শ্রী নরসিংহজিউর জয়, অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদেরকেও দেখার সুযোগ অবশ্যই করে যাবেন এবং অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ওম ক্রোম নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ওম ক্রোম নৃসিংহায় নমঃ।
উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ।
ugram veeram maha vishnu জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnu জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnu জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnu জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnu জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnu জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnu জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnu জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ।
ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ।
উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ।
ॐ খ্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহम्। ॐ খ্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহम्। ॐ খ্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহम्। ॐ খ্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহम्। ॐ খ্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহम्। ॐ খ্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহम्। ॐ খ্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহम्। ॐ খ্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহम्। ॐ খ্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহम्। ॐ।
ক্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহम्। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহम्। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহम्। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহम्। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহम्। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহम्। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহम्। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। উগ্রং বীরং মহাবিষ্ণুং জ্বলন্তং সর্বতোমুখं নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুমৃত্যুং নমাম্যহम्। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ।
ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ।
ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ।
ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম। ॐ ক্রৌং নৃসিংহায় নমঃ। ugram veeram maha vishnum জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুং নমাম্যহম।